আমি ভাবতেই পারিনি সামান্য একটা বিড়ালের কামড়ের জন্য আমাকে এই পর্যন্ত আসতে হবে। তো রাতের বেলা আমাকে একটা বিড়ালে কামড়েছিল, তারপরে আমি ডাক্তারের পরামর্শ নিলাম। তো ওরা সরাসরি আমাকে জরুরি বিভাগে পাঠিয়ে দিল, বললো যে যাও ওখান থেকে ভ্যাকসিন নিয়ে নাও, যদি এখন ভ্যাকসিন না নাও তাহলে বিশাল বড় সমস্যা হতে পারে। তো আমাকে ভ্যাকসিনের জন্য ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়েছে, ডাক্তারের কাছ থেকে ভ্যাকসিন লিখেও নিয়েছি। তারপরে ভ্যাকসিন করতে হয়েছে, বাধ্য, কিছু করার ছিল না। তো আমি তো সেরকমভাবে হাসপাতালের কোনো কিছু বুঝি না, জানি না, তাই ইসব আলীকে সাথে নিয়ে গেছিলাম। আমি প্রথমে তেমন কিছু গায়ে লাগাচ্ছিলাম না, তারপরে চিকিৎসকের পরামর্শ নিলাম। তখন তারা বলল যে ভ্যাকসিন করাটা অবশ্যই জরুরি, নাহলে বিশাল বড় সমস্যা হতে পারে। বিড়ালের কামড় খাওয়ার গল্পটা একটু তোমাদেরকে বলি। রাত্রেবেলা আমি বিছানায় শুয়ে আছি, বাইরে কয়েকটা ছোট ছেলে চেঁচামেচি করছে। আমি তখন ঘরের মধ্যে থেকে বাইরে গেলাম, দেখি ওদের হাতে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে দেখি একটা বিড়াল। তো আমি ভাবলাম যে বিড়ালটাকে মুক্ত করে দিই, ওরা যদি মেরে টেরে ফেলে দেয় তাহলে। তো আমাকে খারাপ লাগলো, তার জন্য আমি ওদের কাছ থেকে ব্যাগটা নিয়ে বিড়ালটাকে মুক্তি দিতে গেলাম। আর যেমন মুক্তি দিতে গেছি তেমনই আর আমার হাতে কামড় দিয়ে দিয়েছে। কোনো রিস্ক না নিয়ে ভ্যাকসিন নিয়ে নিলাম হাসপাতাল থেকে।